সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত মোবারকখানা এইবার মাজা কবরে লাগাইয়া, বাম হাত মোবারকখানা চেহারা মোবারকের মধ্যে ভাবে লাগাইয়া আল্লাহর আরশের দিকে সে ডাক দিবেন, ওগো আমার মালিক, দুনিয়ার জমিনে তুমি আমার ওয়াদা দিয়েছো, হাসর ময়দান আমাকে উম্মতের ব্যাপারে বেইজ্জত করবা না। আমি তো হাসর ময়দান আজ কোটি কোটি মানুষের সামনে 1,24,000 নবীদের সামনে বেইজ্জত হইয়া গেলাম। আল্লাহর হাবিব কেমনে বেইজ্জত হয়েছেন? রাসূল বলে, আল্লাহ আমার একজন উম্মতের নেক এবং বদের ওজন হয়েছে, আমি রাসূল তো সেখানে উপস্থিত ছিলাম না, আমি গোটা হাসরের ময়দানে তিনটা জায়গায় দৌড়াইতেছিলাম। কয়টা জায়গায়? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষ বাবা হাসরের ময়দানে উঠবে। ওই হাসরের ময়দানে কোটি কোটি অসংখ্য অগণিত মানুষের মধ্যে হুজুর তিন জায়গায় দৌড়াবে। কয় জায়গায়? একবার যাবে হাউজে কাউসারের কাছে, হারে এক পেয়ালা পানি যদি উম্মতের পান করে দিতে পারি 50,000 বছর তামা জমিনে থাকবে, ফিরে আসার লাগবে না। প্রত্যেকটা উম্মতের এক এক পেয়ালা হাউজে কাউসার পানি পান করাবার জন্য ওই জায়গায় হুজুর একবার দৌড়াবেন। আমার রাসূল আবার দৌড়ে যাবেন পুলসিরাতের কাছে। আহারে পুলসিরাত পার হইতে যাইয়া জানি শুনেছে সেগুলোতে হীরা সে দার, জাহান্নামের ভীষণ আগুন জ্বলবে নিচে তার, চারিদিকে ভীষণ আন্ধার, একটু আলো নাই। ওই 30,000 বছর পুলসিরাত পার হইয়া যাইতে হবে ভাই। ওই পুলসিরাতের নিচে 7 পা দোজখ দাউ দাউ করে জ্বলছে। আমার উম্মত পার হইতে যাইয়া কাইটা কাইটা জানি দোজখে পড়ে গেল কিনা। ও একবার পুলসিরাতের কাছে দৌড়ায়, আর একবার হাউজের কাছে দৌড়ায়, আর একবার মিজানের কাছে দৌড়ায়। নেক বদ ওজন দিতে যাইয়া উম্মত জানি নেক কমে যায় কিনা। ও আল্লাহ, আমি তিনটা জায়গায় পাগল মতো শুধু ছুটাছুটি করছি উম্মত রক্ষা করার জন্য। আমার উম্মতের নেক বদল হয়েছে, আমি কাছে ছিলাম না, শুনতে পাইলাম তার নেকের পরিমাণ কম, গুণ হয়ে গেছে বেশি। এখন জাহান্নামের ফেরেশতারা তাকে জাহান্নামে দিয়ে টেনে টেনে নিয়ে যায়। আদম বাবার থেকে সংবাদ পাইয়া আমি পিছে পিছে দৌড়ালাম, তোমার জাহান্নামের ফেরেশতা আমার কথা শুনতে চায় না। তোমার কাছে দরখাস্ত করলাম, আমি উম্মতের দয়াল কান্ডারি, উম্মতের অভিভাবক গার্ডিয়ান, আমার সামনে থেকে উম্মত জাহান্নামে যাবে আমি সহ্য করতে পারি না। দরখাস্ত করলাম, আপিল করলাম, আমার উম্মতের নেক এবং বদর ওজন আরেকবার করো। কষ্ট হয় আপনাদের? ভাইরা আমার, আল্লাহর হাবিব আপনি কাইন্দেন না, দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করলাম। আল্লাহ ডাকলো, জানো মালিক দারোগা, আমার হাবিবের মধ্যে জাহান্নামে দিস না, আবার দাড়ি পাল্লা মিজানের কাছে নিয়ে আসো। দাড়ি পাল্লা মিজানের কাছে নিয়ে এসেছে, নেকের পাল্লা নেক আর গুনার পাল্লা গুনাহ দিয়া। দাড়ি পাল্লা যখন টান দিল রে বাবা, নেকের পরিমাণ আগের মতো কম, গুনার পাল্লা ভারী হয়ে গেছে। রাসূল নিজে পাশে দাঁড়িয়ে দেখতেছে অবস্থা খারাপ।
ও আমার বাবাজিরা, হুজুর দেখতেছে আমার উম্মত আবার তো দুজনে চলে যাবে। তার থেকে মাজারে চলে গেছে, হাদিস খানা এভাবে লাগছে, আমার দিকে তাকান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা কবরে সেদিন একটা রুমাল এভাবে বাঁধা থাকবে, দেখেনি আপনারা? একটা রুমাল এভাবে বাঁধা থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতের অবস্থাটা খারাপ দেখে হায় হায় উম্মত কেমনে বাঁচাই, হুজুর দৌড়িয়া অনেকের পাল্লার কাছে দৌড়িয়া যাবেন। নিজের মাথা কবর যে রুমাল বান্ধা, ওখান থেকে একটা ছোট্ট ফোটলা হুজুর নিজের হাতে লইয়া উম্মতের নেকের পাল্লার মধ্যে আস্তে এভাবে রাখবে। ছোট্ট ফোটলা নেকের পাল্লা রাখার সাথে সাথে নেকের পাল্লাটা উঁচু, সাথে সাথে নেকের পাল্লা ভারী হইয়া গুনার পাল্লা উপরে উঠে গেছে। আল্লাহ ডাক দেব, জান্নাতের ফেরেশতারা দল, উতলুকু আতিবাল জান্নাহ, আর একটু দেরি করা যায় না, আমার হাবিবের উম্মতকে, আমার বান্দাকে এখনই জান্নাতে পৌঁছাইয়া দে। জান্নাতের ফেরেশতারা তাকে জান্নাতের পোশাক পরাইয়া যখন দুলার মতো জান্নাতের দিকে নিয়ে রওনা করলো, কয়েকটা কদম যাওয়ার পরে উম্মত বেরেক দিচ্ছে, ও জান্নাতের ফেরেশতারে দোয়া করে আমি জান্নাতে যাব না। ফেরেশতা কয়, কেন আপনি জান্নাতে যাবেন না? উম্মতকে আমি কেন জান্নাতে যাব? আমি ছিলাম দোজখী, দোজখের ধার প্রান্তে বসে গেছিলাম, একটা ধাক্কা দিলে আমি দোজখে পড়ে যাইতাম। এই মুহূর্তে হাসরের ময়দানে আমার জন্য আল্লাহর কাছে যে লোকটা আপিল করেছে, এই লোকটাকে আমি তার চিনি না। তার মানে উম্মত নবীকে চিনে না, জীবনও কোনোদিন দেখে নাই, ঠিক না? ও জান্নাতের ফেরেশতারা দল, আমাকে জান্নাতে নেওয়ার আগে তার কাছে নিয়ে চলো, আমি তার সাথে একটু কথা না বলে যদি জান্নাতে যাই, এটা নিমক হারামি অকৃতজ্ঞতা হবে। আমি জান্নাতে যাওয়ার আগে ওই লোকটার সাথে একটু কথা বলতে চাই। জান্নাতে ফেরেশতা জান্নাতের পথের মাঝে থেকে উম্মতকে আবার নবীর কাছে নিয়ে আসলো। উম্মত নবীজির সামনে দাঁড়াইয়া জিজ্ঞাসা করবো, আল্লাহর বান্দা, আপনার মতো সোনার মানুষ দুনিয়া তো পাই নাই, আখিরাত আপনাকে ছাড়া দেখি নাই, আপনি কে একটু পরিচয় আমাকে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটা চিনে না। আমার রাসূল উম্মত, তুমি আমাকে ঠিক পাও নাই? কয় না, তুমি যে কালেমা পড়েছিলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন নাই? পড়েছেন আমার সাথে? এমনও পড়া কফরিয়া মানুষ আছে সারা বছর একবার কালেমা পড়ে নাই। মহব্বতে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উম্মত, তুমি যে কালেমা পড়েছিলাম ওই কালেমা শরীফের ভিতরে দুইটা ভাগ, লা ইলাহা ইল্লাল্লাহ এক ভাগ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরেকটা ভাগ। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12 অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে 12 অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহ 12 অক্ষরের মধ্যে নক্তালে একটা হরফ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে নক্তালে একটা হরফ নাই। তুমি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যাকে রাসূল বলে স্বীকার করে ঈমান গ্রহণ করেছো, আমি হলাম তোমার সেই দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটা নবীজির পরিচয় পাই একটা শিক্ষা দিল, হাবিব, কত কাফেরা তোমাকে দেখছো, কত কাফেরা তোমার মারছে, তাদের ময়দানে কাফেরা তোমাকে পাথর মেরে একবার না দুইবার নয়। মাওলানা আকরাম তার লিখিত মোস্তফা শরীফ তারিখের মধ্যে লেখছে, হুজুর তাইফের ময়দানে 42 বার বেহুশ হয়ে গেছে। ওদের ময়দানে ইবনে কামি কাফের নবীজির মাথা মোবারকে লোহার হেলমেট ছিল, তরোয়াল দিয়ে আমাদের কোপ মারলো, লোহার হেলমেটটা বাঁকা হইয়া নবীজির মাথার ভিতরে ঢুকে মাথার হাড্ডির সাথে আটকিয়ে গেছে রে বাবা। ইবনে কামি কামের মধ্যে ফাতেমার নবীর চেহারা মোবারকে দাঁত ভেঙে উহুদের ময়দানে পড়ে গেছে রে বাবা। ও বন্ধুরা বাবাজিরা, 11 সাল আমি গুনাহগার যখন হজে গিয়েছিলাম, উহুদের ময়দানে চলে গেলাম নবীজির বাঙ্গা দাঁতের জায়গাটা দেখার জন্য রে বাবা। বুখারীর হাদিসের মধ্যে পড়েছি, ওই জায়গায় যে 70 জন সাহাবার ওই কবর আর বিশ্বনবী বাঙ্গা দাঁতের কবর পাশে দাঁড়াইয়া ওদের ময়দানে দাঁড়ায় দাঁড়ায় চোখের মধ্যে বুক ভাসাইছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, কত কাফেলা দেখলো, কত কাফেলা আপনাকে মারলো, পোড়া কপালে উম্মত হইলাম, জীবনে আপনার শুধু নাম শুনলাম, জীবনে দেখি নাই। আজকে আমার জান্নাতের দরকার নাই, আপনার সামনে সাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার নুরানি চেহারা খানা দেখে দেখে কলিজাটা ঠান্ডা করতে চাই। ভাইরা, আল্লাহ রাসূল উম্মতের সান্ত্বনা দিতে, উম্মত কান্দিস না, উম্মত কান্দিস না। 63 বছর কাঁদছি নবী ওই দুনিয়ায়, হায় রে হায়, এখনো তো কাঁদছেন নবী পাক মদিনার পাক রওজায়, শুধু উম্মতের জন্য কাঁদছে। এবার উম্মত নবী বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই। নেক বদর ওজন যখন হইল, দেখলাম নেকের পরিমাণ আগের মতো হালকা হয়ে গেছে। হঠাৎ দেখলাম আপনার মাজা কোমর হাত দিয়ে ছোট্ট একটা পোটলা লইলেন, ওই পোটলাটা আমার নেকের পাল্লায় নিজের হাতে রাখলেন। ছোট্ট পোটলাটা নেকের পাল্লায় রাখার সাথে সাথে নেকের পাল্লাটা বাড়ি হয়ে গেছে। হুজুর দেখলাম পোটলা ছোট্ট, এত ওজনই জিনিস কি এর মধ্যে ছিল, নেকের পাল্লা বাড়ি বানিয়ে দিল, যার উসিলায় আমি এখন জান্নাতি হয়ে গেলাম।
ও
আমার নেক বদ যখন ওজন হলো, নেকের পাল্লা আপনি যে দেখলেন হালকা হয়ে গেছে। হঠাৎ দেখলাম আপনার মা যখন একটা রুমাল বান্ধা, ওখান থেকে একটা ছোট্ট পোটলা লইয়া নেকের পাল্লায় রাখছেন। পোটলা দেখলাম ছোট্ট, এত ওজনই কি এর মধ্যে ছিল, নেকের পাল্লাটা বাড়িয়ে দিল। হুজুর একটু আমাকে জানান। কি জানাবনি? জানাবনি। রাসূল উম্মত, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ইউবাল্লিগুনা মিন উম্মতি সালাম। তামাম দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতা তৈরি করেছে, যেই ফেরেশতার নাম সাইয়াহি। কি ফেরেশতা? আরো জোরে কোন কি ফেরেশতা? এই ফেরেশতাদের ডিউটি সাইকুমারি তোমার পুরুষ আমি নবীর প্রতি যদি দুরূদ এবং সালাম পড়ে, ও দুরূদ সালামটুকুন টুকরা একটা কাগজের মধ্যে করে লিখে সরাসরি সোনার মদিনায় আমি নবীর কাছে পৌঁছে দেয়। আমার কাছে যখন দুরূদ সালাম পৌঁছে দেয় কাগজ লেখে, আমি দুরূদ সালাম আসমানে পাঠিয়ে দেই, কাগজ কিন্তু আসমানে পাঠাই না। ওই কাগজগুলি যার যার যত দুরূদ এবং সালামের কাগজ আমি প্রত্যেক উম্মতের জন্য এক একটা খুঁটি বানাইয়া রাখছি। খুঁটি, খুঁটি কি খুঁটি কেমনে বুঝাবো? ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, খুঁটি কেমনে বুঝাবো? আমার বৃদ্ধ বাবাজিরা এটা ভালো করে বোঝে। আগে যারা ব্যাপারী ছিল তারা কাপড় দিয়া এই দোল বাংলা ক্ষতি করত, কেউ মাথার মধ্যে পারতো না, এর মধ্যে টাকা রাখে। কি বলে গেলেন নাকি আপনারা? স্মার্ট বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে ব্যাগ ভুলে গেছে, শুনছেন না? রসুল বাবা যত উম্মত তত ক্ষতি। আল্লাহু আকবার। ওই ক্ষতির মধ্যে দুরূদ আর সালাম যখন আসমানে পাঠাইয়া দেয়, যার নামের ক্ষতির মধ্যে তার কাগজ কিন্তু আসমানে পাঠায় না, কাগজগুলি তার ক্ষতির মধ্যে আমি জমা করে রাখছি। আমি যখন আপিল করলাম তোমার দল, হায় হায় নিজের চোখে দেখলাম নেকের পরিমাণ কম, গুনাহ বেশি, কেমন মতো বাঁচাবো, আর কোনো লাইন নেই। হঠাৎ মনে পড়ে গেল, তুমি যে আমার প্রতি দুরূদ আর সালাম পাঠাইতা, ওই দুরূদ সালামের কাগজ তো আমার কাছে আছে, যদিও দুরূদ সালাম আসমানে গেছে, খালি কাগজের পটলাটা তোমার ওই খুঁটির মধ্য থেকে লইয়া নেকের পাল্লায় রাখলাম। সাথে সাথে ওই খালি কাগজ দুরূদ আর সালামের কাগজের কারণে তোমার নেকের পাল্লাটা ভারী হয়ে গেল। ভাইরা আমার, আমি জিজ্ঞেস করতে চাই, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ এবং সালাম পাঠালে কাগজ নবীর কাছে খুঁটির মধ্যে জমা রাখে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, হাসরের ময়দানে যদি আমার সটকে দেয় নেকে, সেই দুরূদ এবং সালামের কাগজের পটলা দিয়ে নেকের পাল্লা ভারী বানিয়ে দিব কে?
তাই নবীর প্রতি দুরূদ এবং সালাম পড়তে রাজি আছে কিনা? যেরকম রাজি আছে কিনা? শুধু কি দুরূদ না সালামও লাগবে? কয়টা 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 লাগবে? দুরূদ সালাম, দুরূদ সালাম। আল্লাহ কি কইছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি, হে ঈমানদাররা আমার নবীর প্রতি দুরূদ শরীফ পড়ো। অ মানে এবং, অ মানে কি? এটা হরফে আতফ, অ মানে কি? এবং, বাংলা এবং আসে না কেমনে বুঝাবো? আর আপনি যে সজনে যাইতেছেন বাজারে যান যান, ফান আনবেন আর সুর আনবেন। কটার কথা কইছে? কটার কথা কইছে? ফান এবং সুন, ফান এবং সুন। আপনি শুধু শুধু পান নিয়ে আসেন, সুন আনলেন না। সদাই কি আইছে দুইটা? সদাই দুইটা কি আইছে? আইছে কয়টা? আল্লাহ বলে সাল্লু আলাইহি, নবীর প্রতি দুরূদ শরীফ পড়ো, ওয়াসাল্লামু তাসলিমা, নবীর সালামের মতো সালাম দাও। তাহলে দুরূদ লাগবে, দুরূদ লাগবে, দুরূদ লাগবে, সালাম। শুধু দুরূদ ইব্রাহিম পড়লে দুরূদ ইব্রাহিমের মধ্যে কিন্তু সালাম নাই, শুধু দুরূদ আছে। কথা ঠিক কি না? ঠিক কি না? তাই দুরূদ লাগবে, সালামও লাগবে। আর নবী কইছে যে দুরূদের কাগজের পোটলা কি হইছে? ইউবাল্লিগুনানি মিন উম্মতি সালাম, না দুরূদ কইছে? সালামের শব্দ আছে কিনা? হাদিসে আছে কিনা? আর মেশকাত হাদিস কইছে কি, আল্লাহ কইছে নবীর প্রতি যদি কেউ দুরূদ শরীফ পড়ে আল্লাহ তার প্রতি রহমত নাযিল করবে। আর রাসূল আল্লাহ কি কইছে, যদি নবীরে সাল্লামা আলাইকা, আপনি নবীরে যদি কেউ সালাম দেয়, সালাম তু, সালাম তু, তু মানে আনা, আনা মানে আমি, আমি আল্লাহ, আমি মানে কে? আমি নিজে আল্লাহ ওই উম্মতের ওই বান্দার নিজে সালাম দেব। তাই দুরূদ লাগবে, দুরূদ লাগবে, সালামও লাগবে। তাই আসুন মহব্বতে সোনার মদিনায় সালাম দিতে পারে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, আসুন আমরা দেখি কিছু সময় আমি আপনাদের সম্মুখে আরেকটু কথা বলতে চাই। বলবো নি? বলবেন? কইতাম কমনি? আলহামদুলিল্লাহ। একটা না সদর কয়েকদিন ছিল, মঙ্গলবার মাহফিল ছিল বরিশাল সদর, এই মঙ্গলবার। এরপরে দুই দিন ছিলাম মনপুরা, গত রাতে ছিলাম ভোলা বাংলা বাজারের পূর্ব পাশে যে সাহায্য বাজার, রাতে 12টার পরে যে মোনাজাত। এরপর পাবলিক আমরা সারে নেই। আসুন আমাদের হযরত আসলেই আমি মাইকটা ছেড়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ততক্ষণ কি চালাবো নি? ততক্ষণ চলবো নি? কথা চলবো নি? চলবো নি?
আমি আপনাদের সম্মুখে কোরআন কারিমে 19 নম্বর সূরা, কত নম্বর? 19 নম্বর সূরা, সূরার নাম সূরা মারিয়াম। সূরা মারিয়াম থেকে আমি প্রাথমিক কয়েকখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি এর উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, এর মধ্যে হয়তো হুজুর আসবেন ইনশাআল্লাহ। সূরা কি নাম? মারিয়াম। কি নাম? আরো জোরে বলুন। কত নম্বর সূরা? 19 নম্বর। কত নম্বর? এই সূরাটি মাক্কি সূরা, মক্কাতে নাযিল হয়েছে। সূরা যখন মক্কায় নাযিল হয় তখন মক্কার পরিবেশটা কেমন ছিল, বুখারীর একটা হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরছি। হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের একজন গরিব সাহাবী, তিনি একজন কামার ছিলেন, কর্মকার। কি ছিল? কথা কয় না, কি ছিল? মক্কা শরীফের বাজারে তার একটা কামারের দোকান ছিল। আবু জেহেল সরকার কিন্তু ক্ষমতায়, ক্ষমতা কে? ওই সময় ক্ষমতাকে আবু জেহেল সরকার। আবু জেহেল সরকার যখন ক্ষমতায়, রাসূল এবং সাহাবারা তখন অসহায়। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? যেখানে ফেরাউন সেখানে মুসা, যেখানে নমরুদ সেখানে ইব্রাহিম, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আবু জেহেল। কথা ঠিক কিনা? ক্ষমতায় কে? আবু জেহেল ক্ষমতায়, ইমানদার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা অসহায়। কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল যখন সরকার যদি আবু জেহেল সরকার ক্ষমতা থাকলে ইমানদাররা বিপদে থাকে। কথা ঠিক কিনা? কথা বল ঠিক কিনা? দলিল বুখারীর হাদিস। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা সকালবেলা দোকানে এসে বসলেন। আবু জেহেলের একজন কর্মী তার এসে বলল, খাব্বাব আমাদের কিছু দারচিনি তৈরি করে দাও, দারচিনি তৈরি করে দাও। নিয়মতান্ত্রিক ভাবে আমি মালের জন্য অর্ডার দিলে কিছু অ্যাডভান্স টাকা জমা লাগে না? কথা কেন লাগে না? অনেক ভাই বিছনার দিকে চাই, বিছনার দিকে চাইলে ওগুলা নতুন পাতা না পুরান পাতা এটা পাইবেন, আমার দিকে চাইলে কোরআন হাদিস পাইবেন। কথা ঠিক আছে না? অনেকে ওগুলা চেক করে নতুন পাতা দিয়ে বানাইছে না পুরান পাতাকে শিখুন না পাতা, এটা চেক করে কোনো লাভ আছে নি আপনার? এদিকে তাকান। হ্যাঁ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাযারা ইলা আযালামিন ফাফারা খালাকাল মালাকা বিকুল্লি নাযরা। এলাকা হাদিস। নবী কি কইছে? রাসূল বলছে আমার কোন উম্মত যদি কোন আলেমের মুখের দিকে তাকায়, কিসের দিকে? থেকে তাকায়, শুধু তাকায় না, ফাফারেহা, আলেমের মুখের দিকে চায় যদি সে খুশি হয়ে যায়, খলাকাল্লাহ মালাকান, আল্লাহ সাথে সাথে প্রত্যেকটা নজরের দ্বারা একদম রহমতের ফেরেশতা তৈরি করে। ওই রহমতের ফেরেশতা ওই লোকটা পৃথিবীতে যতদিন বাঁচবে তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত দোয়া করতে থাকে। আমি আলেম না, তো আলেমের শেয়ার লেবাস তো ধরছি। আমি আলেম না, আলেমের ভালো না, কিন্তু লেবাস তো ধরছি। অন্তত এইদিকে যদি চান কিছুটা সব হইব, আর ওগুলার দিকে চান ওগুলা ছাড়া কিছু পাইবেন না। কথা ঠিক আছে? ঠিক আছে ভাই আমার?
হযরত খাত্তাব হারুন রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, মালের অর্ডার দেয়, আবার বলে যায় বিকালে মাল দেওয়া লাগবে। সতর্ক করলো, বিকালে মাল দেওয়া লাগবে। এই কথা বলে চলে গেল, টাকা কিন্তু অ্যাডভান্স করে নাই। সাহাবী চিন্তা করলেন, মক্কার আবু জেহেল সরকারের এক কর্মী বিকাল বেলা মালের জন্য আসলে মাল যদি দিতে না পারি রে, আমার 12টা না রে একটা বাজাইব। কথা ঠিক কিনা? মাইট is right, জোর যার মূল্য তার, ঠিক কিনা?